পরিতাপের বিষয় যে বাংলাদেশে আসলে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে।
ভোটের মধ্যে 94% ভোট পেয়েছে শেখ হাসিনা, 3% ভোট পেয়েছে জনাব তারেক রহমান এবং 3% ভোট পেয়েছে ইউনূস সাহেব।
Awami League আমি ভালোবাসি, Awami League করি। যদি পিস খেলাবে কেউ আমার গুলি করে মেরে ফেলতে পারবে, কিন্তু আমি Awami League. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, আপনারা সবাই দেখতে পারছেন। কলেজে কলেজে মারামারি, লুটপাট, হিন্দু সম্প্রদায়ের আন্দোলন, দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আজকের গুরুত্বপূর্ণ কয়েকটি আলোচিত খবর আপনাদের মাঝে উপস্থাপন করছি। খুবই গুরুত্বপূর্ণ আজকের খবরটি।
ছিল না, এবং যেটি আমাদের দেশের জন্য, আমাদের জন্য একটি বড় রকমের ভয়াবহতা ডেকে আনবে এবং দুর্ভিক্ষ ডেকে আনবে এই গৃহযুদ্ধ। এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতিবিপ্লব হবে এই গৃহযুদ্ধের ফলে। বাংলাদেশে কেন গৃহযুদ্ধ হচ্ছে, কেন প্রতিবিপ্লব হবে এবং কেন দুর্ভিক্ষ দেখা দিবে, এর মূল কারণটা যদি আমি বলি যে আসলে যে 5ই আগস্টে Awami League সরকারকে হটানোর জন্য যে পরিকল্পনা নীল নকশা করা হয়েছিল, সেই নীল নকশার মধ্যে বেসিকলি যে ইসরায়েল থেকে একটা পানি সরবরাহ করা হয়েছিল, যে পানিটা মুগ্ধ অনেকেই খাইয়েছে, পানিটা মানুষকে, আন্দোলনরত মানুষকে এই পানিটা দিয়েছে, বাট মুগ্ধ ছেলেটা আলোচিত হয়েছে because তারে নিয়েই এই আন্দোলনটা ডিজাইন করা হয়েছিল। যে মেটিকুলাসলি ডিজাইনের যে অংশ, সেটার একটা বিগ পার্ট ছিল এই মুগ্ধ। বেসিকলি যে ইসরায়েল থেকে যে পানিটা সরবরাহ করা হয়েছিল ইউনূসের মাধ্যমে, বেসিকলি এটা হচ্ছে অনেক বড়, যে সুদখোর মহাজন ইউনূস যে বলেছেন এটি মেটিকুলাসলি ডিজাইন, আসলে মেটিকুলাসলি ডিজাইন। এবং আপনারা অনেকেই শুনলে অবাক হয়ে যাবেন যে এটা কি কত বড় পরিকল্পনা করে এটা করা হয়েছিল। যে পানিটা সরবরাহ করা হয়েছিল সেই পানিটার মধ্যে একটা মেডিসিন দেওয়া ছিল, এবং সেই মেডিসিনটা হচ্ছে এরকম, এটা এত পাওয়ারফুল, যেমন মনে করেন যে করোনার ভ্যাকসিন, অথবা আপনাকে যখন অপারেশন করা হয়, অপারেশন করার সময় যে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, ওইরকম একটা পাওয়ারফুল মেডিসিন এটার মধ্যে, এই পানিটার মধ্যে মেশানো ছিল।
যার ফলে এই মেডিসিনটা, এই পাওয়ারফুল মেডিসিনটা যখন আপনি পান করবেন তখন আপনাকে এটা উত্তেজিত করে তুলবে এবং আপনার মধ্যে ভাইব্রেন্ট সৃষ্টি করবে, যার ফলে আপনি মানুষের সাথে আন্দোলন করবেন, আন্দোলন করতে চাবেন, ঝগড়া করতে চাবেন, কিছু করতে চাবেন, মানে উত্তেজিত উত্তেজিত একটা ভাব থাকবে আপনার মধ্যে। এবং সবচেয়ে বড় বড় বিষয় যেটি, যে সেটি হচ্ছে এটার স্থায়িত্ব। এবং এই যে মেডিসিনটা দেওয়া হয়েছে এটা স্থায়িত্ব আসলে বেসিক্যালি এটা ইসরায়েলের তৈরি, যেহেতু এটার স্থায়িত্ব অনেক লং টার্ম। কিন্তু 5ই আগস্টে ওদের যে পরিকল্পনা ছিল যে 5ই আগস্টে আন্দোলনকারীদের মধ্যে এই পানিটা সরবরাহকে উত্তেজিত করে এমন ভাব সৃষ্টি করা হবে যে সেনাবাহিনী গুলি করলেও এই আন্দোলনকারীরা পিছনের দিকে যাবে না, কারণ তাদের মধ্যে এরকম একটা ভাব সৃষ্টি হবে। কিন্তু এটার যে একটা লং লাস্টিং ইফেক্ট আছে সেটা আসলে যারা আমাদের বাঙালিরা তো আমরা সবসময় শর্ট টাইমে কাজ করি, লং টাইম চিন্তাটা বা এফেক্টটা করি না, সেরকম পিছনে কি হতে পারে সেটার চিন্তা অনেকটা করি না। যার জন্য এখন আমাদের যে সমস্যাটা হচ্ছে যে এই পানিটা আন্দোলনের ঢাকা সহ সারা বাংলাদেশে যেখানে এই পানিটা, এই সরবরাহকৃত পানিটা আন্দোলনে যারা পান করেছেন তাদের মধ্যে একটা উত্তেজিত ভাব থাকবে এবং তারা যে কোনো আন্দোলন সংগ্রাম এগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়বে, মারামারি কাটাকাটি এগুলোতে লিপ্ত হয়ে পড়বে, অভ্যস্ত থাকবে। এখন যে জিনিসটা হচ্ছে যে এই পানিটি যারা পান করেছেন এবং বাংলাদেশে আরো অন্যান্য বিষয়ের সমন্বয়ে এমন একটি ঘটনা উদ্ভব হয়েছে যে এখন তাদেরকে আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না, কারণ এটা লং লাস্টিং ইফেক্ট আছে। এটা তাদের দেহে কাজ করবে প্রায় 2 থেকে 3 বছর এটা কাজ করবে মিনিমাম। আপনার সেটা যেটা মিনিমাম 1-1.5 বছর এটা ফুল ফ্লেজে কাজ করবে, তারপর আস্তে আস্তে এটার যে পাওয়ার সেটা আস্তে আস্তে রিডিউস হবে, কমবে, লোয়ার হবে। সো তার মানে হচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ। এই দেখেন, এই ফেসিস্ট সুদখোর মহাজন ইউনূস একটা দেশকে ধ্বংস করার জন্য কত বড় একটা পরিকল্পনা করে সে বাংলাদেশের মানুষগুলোকে, এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে ধ্বংস করে দিয়েছে তাদের জীবনটা। আজকে তাদের কোথায় পড়াশোনা, আজকে তাদের কোথায় তাদের জীবন, কোথায় তাদের পরিবার। আজকে কলেজগুলো কলেজগুলোর সাথে মারামারি করছে, প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানের সাথে মারামারি করছে। বাংলাদেশে আগে এইগুলো ঘটনা দেখেছেন? দেখেন নাই। এগুলো বাংলাদেশে শুরু হয়ে গেছে, এগুলো চলবে এবং গৃহযুদ্ধের হাত থেকে এবং প্রতি বিপ্লবের হাত থেকে বাংলাদেশকে আর কেউ রক্ষা করতে পারবে না। কারণ এই পানি যারা পান করেছে তাদেরকে আবার এই পানির যেই একটা ক্রিয়া আছে এটা যদি ধ্বংস করতে হয় তাহলে তাদেরকে আবার আরেকটা ভ্যাকসিন দিতে হবে এটার বিপরীতে। তো সেই ভ্যাকসিন দিতে হলে সেই ভ্যাকসিন প্রডিউস করতে হবে, সেই ভ্যাকসিন আবার ইসরায়েল থেকে বা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিতে হবে, তারপরে সবাইকে খাওয়াতে হবে। এই যে একটা লং প্রক্রিয়া, এর মধ্যে বাংলাদেশে অলরেডি গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। বাংলাদেশে গৃহযুদ্ধ বড় আকার ধারণ করবে, প্রতি বিপ্লব হবে, মারামারি হবে, দুর্ভিক্ষ হবে। এই হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের দেশ ধ্বংসের পরিকল্পনা। এখন প্রিয় দেশবাসী, আপনারা দেখেন যে আপনাদের জীবন কিভাবে একজন হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনের একজন দালাল, জো বাইডেনের একজন দালাল কিভাবে এই দেশের মানুষকে ধ্বংস করে দিল, ছাত্রছাত্রীদের জীবনটাকে কিভাবে ধ্বংস করে দিল আপনারা দেখেন। একটা সোনার বাংলাদেশ, যে দেশটি তিলে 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 দেশটি গঠন করা হয়েছে, সেই বাংলাদেশটি আজকে গৃহযুদ্ধের পথে। আজকে কলেজে কলেজগুলো মারামারি করছে। দেখেন, এক কলেজ সোহরাওয়ার্দী কলেজ মারামারি করছে আরেক কলেজের সাথে, তিতুমির কলেজের ছাত্ররা রাস্তায় নেমে আসছে, সেনাবাহিনী তাদেরকে কন্ট্রোল করতে পারছে না। ওইদিকে প্রথম আলো ঘেরাও, প্রথম আলো নিষিদ্ধের দাবিতে একটি সংগঠন, কেউ বলছে তাদেরকে জঙ্গি সংগঠন, কেউ বলছে কি সংগঠন, তাদেরকে তারা আন্দোলন করছে প্রথম আলো অফিসের সামনে। অন্যদিকে হিন্দুদের নেতা, ইসকনের নেতা চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে, চিন্ময় সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে, এর জন্য শাহবাগের লোকজন আন্দোলন করছে, ওইদিকে চট্টগ্রামে আন্দোলন করছে। অন্যদিকে তাবলিগ জামাতের লোকজন, এক সাদপন্থী জুবায়েরপন্থীরা প্রস্তুত যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষের জন্য।
যায়। বাংলাদেশ Awami League রাষ্ট্রীয় ক্ষমতা থেকে চলে গেছে মাত্র 3.5 মাস হয়। এই 3.5 মাসের মাথায় আওয়ামী লীগের এই ব্যাপক জয়, এই ব্যাপক জনসমর্থন, এটা থেকেই কিন্তু অনুমান করা যায় যে বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগকে কতটা ভালোবাসে। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা এখন পর্যন্ত পদচ্যুত হয় নাই বা পথভ্রষ্ট হয় নাই। এই নির্বাচন দেখে কিছু কিছু মানুষের, কিছু কিছু দলের এমনভাবে গা জ্বালা শুরু হয়ে গেছে, তাদের কিছু বক্তব্য আপনারা দেখলে আপনাদের মনে হবে যে তারা এই দেশের মা বাপ, তারা এই দেশ থেকে আওয়ামী লীগের বীজ উৎপাটন করবে, তারা এইটা একটা কন্ট্রাক্টারি নিয়েছে, তাদের এটা প্রথম দায়িত্ব। আপনি আমাদের দেশের একজন কুলাঙ্গার সাংবাদিক আছে মাহমুদুর রহমান সাহেব, তার বক্তব্যটা আপনারা খেয়াল করলে দেখবেন গতকালকে তিনি এইটা নিয়ে বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন নির্বাচন দেওয়ার কি দরকার ছিল, আগাছা পরিষ্কার না করে কেন নির্বাচন দিলেন? আরে ভাই, Awami League তো যদি আগাছা হয়, আপনি কত আগাছা আপনি উৎপাটন করবেন? সারা বাংলাদেশ থেকে কত কোটি মানুষকে আপনি মেরে ফেলবেন, জেলে দিবেন? বাংলাদেশ ব্যাংকে তো মাত্র কয়েক হাজার অফিসার, সেখান থেকে আপনি আপনার ক্ষমতা আছে, সরকারে আছেন, আপনারা বিদায় করলেন, কতজন করবেন? বাংলাদেশ ব্যাংকটা চালাইতে হবে না? ওখানে যদি আপনি এই বাংলাদেশ আওয়ামী লীগকে আগাছা মনে করে উপড়িয়ে ফেলতে, তাহলে তো অর্ধেক অফিসারকে বিদায় করে দিতে হবে।
আপনার বাংলাদেশ ব্যাংক আপনি চালাবেন না? আপনারা তো করতে চেয়েছিলেন বিচার বিভাগে, হাইকোর্টের বিচারপতিদের আপনারা সবাইকে বিদায় করতে চেয়েছিলেন, কিন্তু কেন ফেরত আসলেন? হাইকোর্টে এই 15 বছর যে বিচারপতি নিয়োগ হয়েছে সবাই তো আওয়ামী মানা, তো সবাইকে আপনারা বিদায় করে দিতেন, তারপর দেখতাম আপনারা কিভাবে হাইকোর্ট চালান, সুপ্রিম কোর্ট চালান। ঠিক একইভাবে বাংলাদেশ ব্যাংক থেকেও আপনারা অফিসার বিদায় করে দিয়ে বাংলাদেশ ব্যাংক কিভাবে চালাবেন? বাংলাদেশ ব্যাংকের মতো যদি আপনারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে উপড়িয়ে ফেলতে চান আগাছা মনে করে, কত কোটি বাঙালিকে আপনারা উপড়িয়ে ফেলবেন? বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী, বাংলাদেশের 75% জনগোষ্ঠী, বাংলাদেশের এখনও 60 থেকে 75 জনগোষ্ঠী বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, বাংলাদেশ আওয়ামী লীগের ভক্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগকে তারা ভোট দেবে। আপনারা আওয়ামী লীগকে আগাছা মনে করে উপড়াতে উপড়াতে আপনাদের বাল চুল সবই দেখবেন শেষ হয়ে গেছে, কিন্তু Awami League উপড়ানো শেষ হয় নাই। আগে নিজের বাল চুল বাঁচান, তারপরে Awami League উপড়ান।
Awami League আমি ভালোবাসি, Awami League করি। যদি পিস খেলাবে কেউ আমার গুলি করে মেরে ফেলতে পারবে, কিন্তু আমি Awami League. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মেরে ফেলা আমি অরিজিনাল। হ্যাঁ বলেন।
আপনি
হ্যাঁ না,
আপনি যুবলীগের কর্মী ছিলেন, আপনি যুবলীগের কর্মী ছিলেন, ঠিক আছে?
হ্যাঁ না, আমার কোনো কেউ না। আমি লিখতে চাই Awami League ক্ষমতা নিতে, Awami লীগের উপরে বীজ। আমি রতনের ঝাঁপিয়ে কথা কই না, আমি রতনের ঝাঁপাই নাই।
এটা নিয়ে না ভাই,
ছোট ভাই পটুয়াখালী জেলা। আমি পাগল না, নো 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 নো,
এটা পরিকল্পিতভাবে সাম্প্রদায়িকতা। আপনি তো পাগল, আপনি তো পাগল,
আপনি তো আপনাদের প্রশ্ন শুনেন না,
না না, আমি সম্পূর্ণ সুস্থ।
আপনাদের প্রশ্ন শুনেন না।
আপনার উপর
আমি হিন্দু, আমি হিন্দু।
না না ভাই শুনেন, আমার কথা শুনেন, উনি যেটা বলতেছে যে তার উনি যুবলীগ করতো, উনি বলছে,
ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ, আমি অস্বীকার করি না।
কথা শোনেন, উনি যুবলীগ করতো, কিন্তু উনি এইখানে আসছে পরিকল্পিতভাবে সাম্প্রদায়িকতা ছড়ানোর জন্য।
হ্যাঁ বলেন। না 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 না,
উনি বলছে সরকার পতনের পরে,
আপনি বাড়ি কোন জায়গায়?
মাথা
সরকার পতনের পরে তৈরি করা হয়েছে, এখন এইটারে উনি
তুমি আমি ছাড়া কেউ নাই।
এই ভাই, উন যাক, উন যাক, এই চাচা, আপনি যান, যান, এই উন যাক, উন যাক, যাক, উন যান, যান, আপনি যান, আপনি যান, আপনি যান।
আমার পিছনে কোনো লোক নাই, আমার পিছনে কোনো লোক নাই।
এই উন যান, যান, যান। এই কাকা, আপনি যান, এই কাকা, এই কাকা, আপনি যান, যান।
শেখ হাসিনার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক মাঠে চলছে হুলস্থুল কাণ্ড। সমন্বয়করা ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার বানালো, কিন্তু ডক্টর ইউনূস ব্যর্থ হচ্ছেন দেশ পরিচালনা করতে। এদিকে সমন্বয়করা বিভাজন হয়ে যাচ্ছে। বিএনপি ও জামায়াত ইসলাম তারা তাদের মতো করে দল গোছাচ্ছেন। কি হবে আগামী বাংলাদেশ? কবে হবে দেশ শান্ত? দর্শক, আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস করে জানাবেন।
বাংলাদেশের শেখ হাসিনাকে আবার দরকার নাকি ইউনূস দেশ চালাতে পারবেন, তিনি দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবেন? দেশের জনগণ কাকে চাচ্ছেন? আপনাদের মতামত আমাদের অবশ্যই জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো একত্র করে আপনাদের মাঝে তুলে ধরি। অনেক সময় ব্যয় করে এই আপডেট খবরগুলো তৈরি করি। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।